পানে নিষিদ্ধ হওয়ার ঘটনা তুলে তামিমের খোটা, যাওয়ার আগে অ্যালেক্স হেলসের জবানবন্দি দেওয়া দেশের শীর্ষ সারির গণমাধ্যমে। কি হয়েছে রংপুর বরিশাল ম্যাচে? হেলসের দেওয়া বর্ণনা অনুযায়ী ম্যাচ হেরে তামিম ছিল ক্ষুব্ধ। হেলস যদি কিছু বলতে চায় তবে সেটা যেন সামনে এসে বলে, অথচ তিনি নাকি কিছুই বলেননি। তামিম ব্যক্তিগত আক্রমণ করেছেন, তাতেই তিনি হতাশ হয়েছেন। তবে পুরো ঘটনা স্বাভাবিক বলেই বর্ণনা করেছেন। রংপুর বরিশাল ম্যাচ শেষ হয়েছে, তারপরও তার রেশ রয়ে গেছে। তখন দুই দলের মধ্যে দুই ধরনের আবেগ প্রবাহ চলছিল। তখন দুই দলের মধ্যে চলছিল দুই ধরনের আবেগ প্রবাহ চলছিল, হাত মেলানোর পর্ব। এর মাঝেই ঘটল অনাকাঙ্ক্ষিত ঘটনা। ওই ঘটনার আগে ও পরে টিভি পর্দায় তেমন কিছুই দেখানো হয়নি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তামিমকে এ বিষয়ে কিছু জিজ্ঞাসাও করা হয়নি। সংবাদ সম্মেলনে দুই দলের প্রতিনিধি স্পষ্ট করে কিছু বলেননি, বরং বলতে চাননি। তবে অ্যালেক্স হেলসের সঙ্গে যা কিছুই হয়েছে তা প্রকাশ পেয়েছে গণমাধ্যম চ্যানেল 24-এ। যাওয়ার আগে শেষ সাক্ষাৎকারে তিনি বলেছেন, তামিম তাকে ব্যক্তিগত আক্রমণ করেছেন। 2021-এ পানে নিষিদ্ধ হওয়ার ঘটনা তুলেছেন, ব্যক্তিগত আক্রমণ করে কথা বলেছেন। হতাশ হয়েছেন হেলস, অথচ তিনি নাকি কিছুই বলেননি। তবে অস্পষ্টত তামিমকে কেউ কিছু বলেছেন সেটা অনুমান করেছেন তামিমের ভাই নাফিস ইকবাল। এসব নিয়ে গণমাধ্যমগুলোতে লেখালেখিও হয়েছে, তবে এটা যে সিরিয়াস কিছু না সেটাই পরিশেষে প্রকাশ পেয়েছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.